লাগলো যে দোল, ফুলদার
ভবানী ম্যামের উদ্যোগে নটরাজ নৃত্য একাডেমি দ্বারা পরিচালিত বসন্ত উৎসবের এই অনুষ্ঠানটি প্রতি বছর ঝুপখালি পুলিশ ক্যাম্পের মাঠে পরিচালিত হবে। এই অনুষ্ঠানটির জন্য অনেকে প্রচুর পরিশ্রম করে এই প্যান্ডেল বা মাঠটাকে সম্পূর্ণ সাজানো হয়। এই বসে আছেন সামনে ভবানী ম্যাম, ইনি প্রধান উদ্যোক্তা। আর ওনার স্যার আছেন টুটুল মাস্টার, উনিও প্রচুর পরিশ্রম করে এই জায়গাটাকে স্থাপন করেছেন। আর বিশেষ করে ধন্যবাদ জানাই ভবানী ম্যামের বাবা ও ওনার পরিবারকে, কারণ ওনাদের সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠানটা কোনো মতেই সম্ভব হতো না। ওনারা প্রচুর প্রচুর পরিশ্রম করেন এই অনুষ্ঠানের জন্য। দু হাজার পঁচিশ সালের বসন্ত উৎসবের এই অনুষ্ঠানটি আরও সুন্দরভাবে পরিচালনা করার জন্য সবার কাছে একান্তভাবে কামনা করছি। বিশেষ করে ঝুপখালির যে নাচের টিমটি আছে, সেই টিমের সকল অভিভাবকদের কাছে একান্তভাবে কামনা করব সামনের বছর খুবই সুন্দরভাবে অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য।
ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল। দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।